আসসালামু আলাইকুম এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম রংপুরের তারাগঞ্জে অবসরপ্রাপ্ত শিক্ষক মুক্তিযোদ্ধা যোগেশ চন্দ্র ও তার স্ত্রীর মরদেহ উদ্ধার পরিবারের দাবি শ্মশানে জমি দান করা নিয়ে বিরোধ তদন্ত করছে পুলিশ পারিপার্শ্বিক যত ধরনের ইস্যু আছে সবগুলোকেই কিন্তু আমরা অ্যানালাইসিস করব যেখানে যাকে প্রয়োজন সেভাবে আমরা এই মানে এটার যে অনুসন্ধানের কাজে যতটুকু যাকে যেভাবে আনা দরকার যেভাবে সেভাবে আমরা এটা করবো চলতি সপ্তাহে নির্বাচনের তফসিল ঘোষণা করবে ইসি ভোট গ্রহণের সময় এক ঘন্টা বাড়ানোর সিদ্ধান্ত দায়িত্বে থাকছেন না বেসরকারি ব্যাংকের কর্মকর্তারা সরকারি যে ব্যাংকগুলো আছে সেগুলো আপাতত বিবেচনায় নিচ্ছে না তারা রিজার্ভে থাকবে একান্ত প্রয়োজন না হলে তাদেরকে নেওয়া হবে না দেশি বিদেশি বিশেষজ্ঞদের সমন্বয়ে চলছে খালেদা জিয়ার চিকিৎসা মেডিকেল বোর্ড সিদ্ধান্ত জানালে নেওয়া হবে বিদেশে সার্বক্ষণিক তদারকিতে তারেক রহমান তিনি মনিটর করছেন জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ের অত্যন্ত বিশেষজ্ঞ পর্যায়ের চিকিৎসকরা তার চিকিৎসা কাটানি রাজশাহী এক আসনে বিএনপির অভ্যন্তরীণ কোন্দল মনোনয়ন প্রাপ্ত নেতার বিরুদ্ধে নানা অভিযোগ তফসিল ঘোষণার অপেক্ষায় কর্মী সমর্থক প্রার্থী অনেকেই থাকতে পারে কিন্তু দল যখন নমিনেশন দেবে তার পক্ষে কাজ করতে হবে হঠাৎ করে দেখি তার আগমন এ আসার পরে তাকে দেখতে পাচ্ছি মাঠে নমিনেশন সম্ভাব্য বাতি হিসেবে তাকে দেয়া আছে। বাবনায় জওরাজির স্কুল ভবনে চলছে পাঠদান। ভূমিকম্পে বড় দুর্ঘটনার আতঙ্কে শিক্ষার্থীরা শিক্ষকরা বলছেন কক্ষ সংকটে স্থানান্তর করা যাচ্ছে না ক্লাস। জেরদপুরে ভরা মৌসুমে শাড়ের তীব্র সংকট নির্ধারিত দামের চেয়ে কিনতে হচ্ছে বেশি অর্থে। উৎপাদন খরচ বেড়ে যাওয়ার আশঙ্কা চাষীদের। তো মাল নাই, ইনসার নাই। যেjboss ছিল 12300 সেইjboss এসেছে। ষোলো কাছে গেলে আপনার বলে কি কয়ে আজকে মানে কেন নাই মানে আগ্রাম পাগ্রাম অনেক কথাই কয় সিজনের সময় একটু সংকট হয় এটা মনে করেন তিন চার দিনের গ্যাপে আবার ওটা পূরণ হয়ে যায় আসসালামু আলাইকুম এখন দেখবেন সংবাদ বিস্তারিত কথা ছিল ষোলোই ডিসেম্বরের প্রস্তুতি সভায় মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে ক্রেস্ট দিয়ে বরণ করা হবে নবযোগদানকৃত উপজেলা নির্বাহী অফিসারকে কিন্তু তার আর হল না নিজের বাড়ি থেকে স্ত্রী সহ বীর মুক্তিযোদ্ধা যোগেশ চন্দ্র রায়ের মরদেহ উদ্ধার করা হয়েছে পরিবারের দাবি শ্মশানে জমি দান করা নিয়ে গ্রামে বিরোধ চলছিল পুলিশ বলছে এরই মধ্যে তদন্ত শুরু হয়েছে মরদেহ ময়না তদন্তের জন্য রংপুর মেডিকেলে নেওয়া হয়েছে আগুনের পূর্ব রহিমাপুর এই বাড়িতেই থাকতেন পঁচাত্তর বছর বয়সী ইউনিয়ন মুক্তিযোদ্ধা কমান্ডার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক যোগেশ চন্দ্র রায় ও তার স্ত্রী সুবর্ণা রায় রোববার সকালে অনেক ডাকাটাকির পর সারা শব্দ না পেয়ে লোকজনদের নিয়ে ভেতরে ঢোকেন কেয়ারটেকার দীপক চন্দ্র রায় দেখেন ডাইনিং রুমে যোগেশচন্দ্র রায় এবং রান্নাঘরে সুবর্ণা রায়ের রক্তাক্ত মরদেহ সিটকিনি দেয়া ছিল দরজায় প্রধান ফটক ছিল তালাবদ্ধ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পুলিশ আসে অপরাধ তদন্ত সংস্থা সিআইডি ও র্যাব ছুটে আসেন অতিরিক্ত ডিআইজি এবং পুলিশ সুপারও সুবর্ণার এই কপাল বরাবর মাথায় একটা কোপ আছে আরো ক্লিয়ার পারিপার্শ্বিক যত ধরনের ইস্যু আছে সবগুলোকেই কিন্তু আমরা অ্যানালাইসিস করব এবং এগুলো জিজ্ঞাসাবাদ করা হবে যেখানে যাকে প্রয়োজন সেভাবে আমরা এই মানে এটার যে অনুসন্ধানের কাজে যতটুকু যাকে যেভাবে আনা দরকার সেভাবে ঠিকভাবে আমরা এটা করব চলতি সপ্তাহের মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লা দিনব্যাপী বৈঠক শেষে বিকেলে ব্রিফিংয়ে তিনি কথা জানান এবার ভোটের সময় এক ঘন্টা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে কমিশন ভোট গ্রহণ সকাল সাড়ে সাতটায় শুরু হয়ে শেষ হবে বিকেল সাড়ে চারটায় এ সময় নির্বাচন কমিশনার আরও জানান মঙ্গলবার থেকে দেশের বাইরে পোস্টাল ব্যালট পাঠানো শুরু হবে 10 ডিসেম্বর বুধবার রাষ্ট্রপতির সাথে নির্বাচন কমিশনের সাক্ষাৎ আছে বলেন কোন ধরনের স্থানীয় সহায়তা নিতে পারবেন না দায়িত্ব পালনকারী কর্মকর্তারা এবং তফসিলের পর আচরণ বিধি মানার ক্ষেত্রে প্রত্যেক উপজেলা বা থানায় নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকবে তফসিলের পর আটচল্লিশ ঘন্টার মধ্যে পোস্টার সরাতে হবে বলেও জানান কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ অতি শীঘ্রই আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের তফসিল ঘোষণা করা হবে যেমনটি আমাদের মাননীয় প্রধান নির্বাচন কমিশনার মহোদয় বলেছেন এই সপ্তাহের মধ্যেই কোনো এক সময় আমরা তফসিল ঘোষণা করব নির্বাচন সামগ্রী আগের মতো আগের রাতেই সকল কেন্দ্রে পৌঁছে যাবে ব্যালট পেপার সহ আমরা ভোটের সময় এক ঘন্টা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছি সকালে আধা ঘণ্টা এবং বিকেলে আধা ঘন্টা অর্থাৎ এখন ভোট শুরু হবে সকাল সাড়ে সাতটায় এবং চলবে বিকাল সাড়ে চারটা পর্যন্ত সাংবাদিকদের কার্যক্রম নিয়ে কথা বলেছি তারা যেন নির্বিঘ্নে তাদের দায়িত্ব পালন করতে পারেন যেসব সহায়তা দেয়া প্রয়োজন সে ব্যাপারে পরিপত্র জারি করা হবে এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত থাকলেও খালেদাজিয়ার শারীরিক অবস্থা বিবেচনা করে লন্ডন নিতে দেরি হচ্ছে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসনের স্বাস্থ্যের অবস্থা নিয়ে শনিবারের এক ব্রিফিং এমনটা জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার এ জেড এম জাহিদ হোসেন তিনি বলেছেন শারীরিক পরিস্থিতি এখন প্রাধান্যের বিষয় মেডিকেল বোর্ড এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও সেটিকেই গুরুত্ব দিচ্ছেন আর এ সময় খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে গুজবে কান্না দেওয়ার আহ্বান জানান ডাক্তার জাহিদ এদিকে পরিবারের পক্ষ থেকে খালেদা জিয়ার সার্বিক চিকিৎসার সমন্বয় করছেন পুত্রবধূ ডাক্তার জুবায়দা রহমান শুক্রবার দেশে ফিরেই তিনি সরাসরি এভারকেয়ার হাসপাতালে যান শনিবারও হাসপাতালে এসে চিকিৎসকদের সাথে আলোচনা পরামর্শ করেছেন তিনি আন্তর্জাতিক পর্যায়ের বিশেষজ্ঞ চিকিৎসকরা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসা করছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজেই পুরো চিকিৎসা কার্যক্রম তদারকি করছেন বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার চিকিৎসার জন্য সব রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় নিজে তিনি মনিটর করছেন জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ের অত্যন্ত বিশেষজ্ঞ পর্যায়ের চিকিৎসকেরা তার চিকিৎসা করছেন সারা দেশের মানুষ তার জন্য দোয়া করছে দল মত নির্বিশেষে জাতীয় নির্বাচনে দলীয় মনোনয়ন নিয়ে রাজশাহী একাশনে বিএনপির অভ্যন্তরীণ সংকট কাটছে না নানা অভিযোগ তুলে নিয়মিত পালন করছেন কর্মসূচি একাংশের নেতাকর্মীরা তাদের দাবি এই আসনে জামায়াত প্রার্থীর বিপরীতে জিততে হলে বিএনপির প্রার্থীর বদল করতে হবে আর এই আগুনে ঘি ঢেলেছে সম্প্রতি তাদের কর্মসূচিতে হামলা সংঘাতের ঘটনা তবে মনোনয়নপ্রাপ্ত নেতা সমর্থকরা বলছেন ঘোষণা হলেই নিজেদের দ্বন্দ্ব আগামী জাতীয় নির্বাচনে যাকে প্রার্থী করা হয়েছে তার বিরুদ্ধে অবস্থান নিয়েছে বিএনপির এক আসনে বেড়েছে রাজনৈতিক উত্তাপ সম্প্রতি এমন এক কর্মসূচিতে হামলাকে কেন্দ্র করে দলের অভ্যন্তরীণ সংঘাতের ঘটনা বাড়িয়েছে উদ্বেগ উপজেলা নিয়ে গঠিত রাজশাহী এক আসনটি সব দলের জন্যই রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ সে কারণে এ আসনে সব দলই চেষ্টা করে নিজেদের হেভিওয়েট প্রার্থীকে মনোনয়ন দিতে এর আগে আসনটি থেকে টানা তিনবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন বিএনপির প্রয়াত নেতা ও সাবেক মন্ত্রী ব্যারিস্টার আমিনুল হক এবার তালিকায় রয়েছে তার ভাই অবসরপ্রাপ্ত মেজর জেনারেল শরীফ উদ্দিনের নাম স্থানীয় নেতাকর্মীদের এক অংশের দাবি দীর্ঘ আন্দোলন সংগ্রামে তার কোনো অবদানই ছিল না যাকে নমিনেশন দিয়েছে তৃণমূল না ১৬ বছরের আন্দোলন সংগ্রামে তাকে যে যাদেরকে আমরা পাইছি মনোনয়ন প্রত্যাশী ধানের শেষের তারা মনোনয়ন সম্ভব প্রার্থী হয়নি তবে সমর্থকরা বলছেন শুধু শরীফ নন তার পুরো পরিবারের অবদানেই চাঙা হয়েছে বিএনপি